কেমনে কেমন করতেছে, আয় হায়, ওর কি হইছে? ওর মির্কি ব্যারাম হইছে, সত্যি ওর মির্কি ব্যারাম হয়ে গেছে। এই যে দেখো আমরা চলে এলাম granny chapter two পিসি ভার্সনে। গত granny chapter two পার্টে আমরা হেলিকপ্টার স্কেপ করতে পারিনি, তো আমাদের দুঃখে পড়ে ডোর স্কেপ করতে হয়েছে। ওকে, সবকিছু অল ওকে, let's play. যাই হোক, মোবাইল ভার্সনে এত কিছু স্টোরি ব্যাক স্টোরি দেখায় না কিছুই, খালি রুম থেকে ডিরেক্ট গেম প্লে শুরু হয়ে যায়। এখানে কোথায় এলো আবার আমার নিয়া granny, এই যে granny, granny দা বুড়ি, এই যে মাইরা দিল, বেসবল দিয়ে একটা মাইরা দিল খালি। এই যে বুড়ি আমার গাড়িতে কইরা কোথায় নিয়ে যাইতেছে দেখেন গাইস। কি বুড়ি কোথায় নিয়ে যাস? বাসর ঘরে? জোকসে পার্ট। যাই হোক, আমার মনে হয় নিয়ে এক রুমের মধ্যে বন্ধ করছে, এই রুম থেকে এখন বাইরে যেতে লাগবে। ও আচ্ছা, না না, এই যে এ বাড়ির গেট। ওয়াও, এটার পিসি ভার্সনের গ্রাফিক্সটা খুবই সুন্দর, যত সুন্দর তত ভয়ঙ্কর। এই বুড়ি তাড়াতাড়ি ঘরে ঢুকা, আর আমিও তাড়াতাড়ি বাইরই। ঘর দিয়ে দরজা দিয়া তোর বাইরমু না বেরোমু, হেলিকপ্টার দিয়া উড়াল দিয়ে পালায়া যাবো আজকে, একটা উড়াল দিয়া দিব। তো আমাদের ডে ওয়ান শুরু হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কালেক্ট করতে হবে সাবধানতার সাথে। এই শুরু হয়ে গেছে আমাদের, গেটটা খুলে নিলাম, সোজা উপরে চলে যাব না এখানে কিছু আছে দেখে নিতে হবে। কিছু নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। দরজাটা খুলি, কিচ্ছু দেয় নাই, দেখছেন? এখানেও কিচ্ছু দেয় নাই। ও ফিশ, গ্র্যান্ডপা দেখা ফেলাইছে আমাদের। গ্র্যান্ডপা আসো, তোমাকে চকমা দিয়া দেই। আসো আসো, তাড়াতাড়ি আসো। তুমি এদিক দিয়ে আসবা, আমি এদিক দিয়ে চলে যাবো। হে হে, সোজা রেঞ্জ পাইছি। গ্র্যান্ডপা আস্তে আস্তে আমি রেঞ্জ নিয়ে, রেঞ্জের কাজ কি, এটা ডোর লক, দরকার নাই, একেবারেই দরকার নাই।
ভাই নিচে নাম, তাড়াতাড়ি নাম। হে হে, আমরা কি পাইছি দেখো, আমরা স্টান গান পাই গেছি। ইয়ে কই ভাই, এই তো। বাবা রে বাবা, পিসি ভার্সনে সবকিছু এত ক্লিয়ার, এত স্পষ্ট। কোথায় রে granny? এত অন্ধকার কেন রে ভাই? পিসি ভার্সন অন্ধকার একটু বেশি। কেন পা কাপাকাপি করো, কাপাকাপি করো granny. আরে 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 আমার, আরে বুলেটটা তো নিতে দে ভাই। আরে বুড়ির বাচ্চা। যাই হোক, কিচ্ছু নাই, কিচ্ছু নাই এখানে, কিচ্ছু দে ভাই, কিচ্ছু দিচ্ছে না। ইয়েস, গ্যাসোলিন পেয়ে গেছি। হ্যাঁ, এখানেও কিছু নাই, এখানেও কিছু নাই। তো এখানে শুধু গ্যাসোলিন আছে। তুমি এত লড়াচড়া করো কেন granny? মিট আছে, ওকে। এখানে কিছু দে, কিচ্ছুই দিল না। এইখানে একটা ছোট ডয়ার আছে, ডয়ারে কিছু নাই। কি ব্যাপার, পিসি ভার্সনে কিছুই দেখি দেয় না। আর কি হলো ভাই? সর সর সর, সরে যা, সরে যা, চেপে যা, চেপে যা। এখানে কিছু নাই। এত স্লো কেন? স্পার্ক প্লাগ, এটাও কোনো দরকার নেই। কি যত সব জিনিস দিতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি হাতের কাজ চালাই। এখানে কিছু দেও, কিচ্ছু দিল না। এখানে তো ক্রস বার দিয়া হুইলা নিতে হবে, কিছু নাই। হ্যান্ড হুইল, হ্যাঁ রে, এখানেও কিচ্ছু নাই। কিরে ভাই, এভাবে খালি খালি পেটে চলে যাব? আ হ্যাঁ, আমি তো একটা জিনিস ভুলেই গেছি, দেখছো? গ্র্যান্ডপারে মাইরা যে গ্র্যান্ডপার থেকে যে হেলিকপ্টার রুমের চাবিটা, সিকিউরিটি রুমের চাবিটা নিতে হবে, সেটা ভুলেই গেছি। নাকি নিচে একটা চেক দিয়ে আসবো। ও বাবা রে বাবা, হুট করে আইসিইউ, হুট করে আইসিইউতে পাঠাই দিছিল আমারে। যাই হোক, আচ্ছা আমি এক কাজ করি, এটার এই গাধাটারে মারি। গাধাটা কই? ইয়েস, আরে ও আচ্ছা, যাই হোক। প্যাডলক কি? আচ্ছা প্যাডলক কি তো এখন দরকার নাই। আওয়াজ হয়ে গেল granny. ও ফিশ, এত সামনে আইসা চোখ লাল কইরা আইসা কেমনে মারলো। হ্যাঁ তরিকা, আমি আবারও ভুলে গেছি গ্র্যানির কাছ থেকে, সরি গ্র্যান্ডপার কাছ থেকে চাবিটা নিতে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই।
না নিচে কিছুই নাই। আর প্যাডলক কি মনে হয় না দরকার হবে আমাদের, হেলিকপ্টার স্কেপে প্যাডলকের দরকার পড়ে না। যাই আবার উপরে যাই। এরা আছে এখানে আশেপাশে। ওই যে ওই যে মাথা মোটা গ্র্যান্ডপা। গ্র্যানী থাকিস না এখানে, আমি খালি গানটা নেব বাস। এইবার খালি গ্র্যান্ডপা। আচ্ছা না, এখানে কিছু জিনিস থাকে, দেখি কিছু পাই কিনা। কিচ্ছু নাই। এখানে একটা জিনিস থাকে, এখানেও কিচ্ছু নাই। জাস্ট কি বলবো, thank you তাড়াতাড়ি চলে আসার জন্য, গুড গার্ল। খালি গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা বাকি শুধু। গ্র্যান্ডপা এখানেই আছে আশেপাশে, ছক্কা মাইরা দিব গ্র্যান্ডপারে। আহা আহা কে বাচ্চে, তাড়াতাড়ি মর, আমার চাবিটা দে, চাবিটা দে। গানটা তোর কুলেই পইরা থাক, আমি তাড়াতাড়ি উপরে যাই। আরে কি হইছে, খুলে না কেন? ধুর, এটা আর দরকার নাই। তো এখানেও কিচ্ছু নাই, আজব ব্যাপার স্যাপার। তাড়াতাড়ি উপরে চলে যাই। উপরে কিছু দে ভাই, এবার তো কিছু দে। আহ এতক্ষণ পর। আচ্ছা এখানে crossbow, crossbar, piece of painting এখনো কোথাও পাইলাম না, এখনো কোথাও পাইলাম না একটা পিস অফ পেন্টিং। আচ্ছা ঠিক আছে, কিসে ভাই? আরে আরে আসতে পর ভাই। এখানে একটা রুম আছে, এই রুমে ক্রস, এই মানে সরি, এটা কি ওয়েপন? কি ওয়েপন কি এখন দরকার নাই, এখন তাড়াতাড়ি নিচে যাইতে হবে, দুই মিনিট হয়ে যাওয়ার আগে। ওই নিচের থেকে কিছু দে ভাই, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। এটা কি দিল? সেফ কি, ওকে সেফ কি নিয়ে চলে যাব উপরে। উপরের দুই তলায় সেফ কিটা ব্যবহার হয়, ঠিক এই রুমে। আরে কি সে ভাই এত লেট করে গে? কাটিং প্লায়ার পেয়ে গেছি, ইয়েস, অনেকটা কাছাকাছি চলে গেছি আমরা গেমের। আর এত গোল গোল ঘুরতেছি কেন আমি? দূর, তাড়াতাড়ি যাইতে হবে। granny গ্র্যান্ডপা উঠার সময় হয়ে গেছে। Cutting plier, cutting plier, cutting plier দিয়া উপরে চলে যাব, এইখানে রাখবো বাস। এবার ও ভাই ভাই কি জানো? আরে ভাই রে ভাই, দুইটা ডে নষ্ট, চড়ুই পাখির কষ্ট।
আহ কে জানে ভাই আজকে এত মরতেছি কেন আমি জানি না। গ্র্যানী কিভাবে দেখা ফেলাইলো? আমি বন্দুকটা নিয়ে জাস্ট শুটটা করব, এমন এমত অবস্থায় সে আমাকে কিভাবে দেখা ফেললো। ওহ রে, আস নিচে আস, আ যা না যা, এটা কেমন মাইনকা চিপায় ফালাই দিল আমারে রে। আহ আল্লাহ, আমার চারটা দিন, এটা চার নাম্বার দিন, মানে লাস্ট টু ডেজ। একবার ডাইকা নিয়ে আসতে হবে, এছাড়া উপায় নাই। এরা নিচে আসবে, দেন আমি উপরে যাব। যেমন
Do you want to play hide and seek?
Hide and sick খেলতে চাই আমার সাথেও। এবার আসো, কে আসবা? ফার্স্টে গ্র্যানি আসো, তোমার ভুতুরে চোখ দুইটা নিয়ে নাও। গ্র্যান্ডপাও থাকার কথা, ওরেও মাইরা দিয়া যাই। হ্যাঁ, দেয়ার ইউ আর, আমি এখানেই আছি, তো সমস্যা নাই। কাটিং প্লায়ার উপরেই রাখা। কিন্তু বাজে ব্যাপার হচ্ছে পিস অফ পেন্টিং এখনো পাই, সই করে মারতে হবে এইখানে। হ্যাঁ ঠিক, কাটিং প্লায়ার দিয়ে কেটে আর দূর নসফারাটুকে বের করতে হবে। বের হ। কি দিছে? আ না, এটা কি কারণে দিছে? দেখ, নৌকা স্কেপ করতে হবে এখন আমার। এখানে বোট কিটা আছে আমার জানা মতে। হ্যাঁ এই নাও, বোট কিটা নিচে ফেলাই দিব। এইখানে লোড করাও আছে। কেউ আসে? কেউ আসে? কেউ আসে না, তা হবে না, তা হবে না। নামাইলাম আমি, হেলিকপ্টার স্কেপই নাই। যাই হোক, তুই এখানেই কাত হয়ে থাক, কাঁপতে থাক। এখন গ্র্যান্ডপাকেও মারতে হবে। বুড়াটা কোথায়? তাই আমার দেখছস তো কি হয়েছে তোর? গ্যাসোলিন দৌড়ায় যায়, খালি বইরা দিয়ে আসি, চইলা যাবো। সরি, এখানেই তো তেল ভরতাছি, তেল ভরতাছি, তেল ভরে চৌচির। আহারে শেষ কাজ, কাজ শেষ। এখন শুধু দৌড় দিয়ে যাব, মিটটা নিব। আরে ভাই মিটটা দে, মিটটা দিয়া প্যাডলক কিটা নেই। ও শুরু করছে। হ্যাঁ খাবি তো, খাবি তো, দিমু তো তোরে খাউন, তোরে খাউন দিতেই তো আমি আইছি। এই নে খা, আর আমার প্যাডলক কি আমার দিয়ে দে, আমি জামগা। খাইতে থাক পেট বইরা, আমার জন্য দোয়া করিস। চট করে এসে পড়বো। এইখানে লাগবে, এই যে গেট খুলে দিচ্ছি, ওই যে গেট খুলে যাচ্ছে। বাস, এমত অবস্থায় গ্র্যানী গ্র্যান্ডপা যদি আইসা পড়ে আমার কিছু করার থাকবে না। আমি তো তাড়াতাড়ি যাইতে নিছি, না আওয়াজ হয়ে গেছে। Granny granny where are you? এই যে ওই যে জোনাকি পোকার মতো দুইটা চোখ জ্বলতাছে ওর। হ্যাঁ আসো জোনাকি পোকা, না হেডশট খাও। তোমার জামাই কই? জামাইরা ছাড়া আইসো কে? হ্যাঁ তোমার জামাইয়ের সামনেই, তোমার সামনেই তোমার জামাইরে আমি এখন ফালাম, একসাথে শুয়াই দিমু দুইটারে। মূর্খের তো দেখ, হ্যাঁ চান্দি মধ্যে মারছি, চান্দি পাচায়া। দেখছো কি সুন্দর, কইছি না তোমার উপরে শুয়াই দিমু, দিছি শুয়ায়া, শুয়া থাকো, মজা পাইছি ভাগরে। যাই হোক, স্পার্ক প্লাগটা এখানেই লাগাই, সরি কই লাগাই, আ বাস একবার করে মরবে তোমরা। এই যে বোট হুইল, বাস দৌড় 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 দৌড়, খুবই তাড়াতাড়ি যাচ্ছি। খালি হুইলটা লাগাবো, চাবিটা দিব, স্টার্ট দেন ভাগলপুরে, ভাগলপুরে। আরে এই যে, এই যে কানা, এই যে আওয়াজ করছি তাও আরে উল্টা দিকে চলে যাইতেছে। কেমনে কেমন করতেছে? আয় হায়, ওর কি হইছে? ওর মির্কি ব্যারাম হইছে, সত্যি ওর মির্কি ব্যারাম হয়ে গেছে। ওই কিরকম করতেছে? এই গ্র্যানী, এই এই এমন করতেছো কেন? আরে তুমি এমন করো কেন? হ্যাঁ আরে তোমার জামাই আসবো কেমনে? আচ্ছা তোমার জামাই লড়াই দিই দেখি, ওইকে ওর তো এমনি মির্কি ব্যারাম লাইগা জায়গা, দুজনে মিল্লা চিৎকাই চিৎকাইত হয়ে যাও। হ্যাঁ ভেরি গুড ভেরি গুড, যে বিদায় জানাই। এই তো আমাদের বোট কি পইরা রয়েছে। টাডা টাডা গ্র্যান্ডপা টাডা। এই যে এবার দিয়া দিব, রেডি স্টার্ট স্টার্ট, চলে গে চলে গেলাম, থাকো তোমরা। ইয়ে গ্র্যানিতে boat escape করে ফেললাম। জয় বাংলা।